প্রেমিকার গায়ে কাদা লাগছে তো যুবক বৃদ্ধের গালে থাপ্পড় বসায় দিছে। ওই কাহিনী অনেকবার শুনাইছি আমি। প্রেমিকার গায়ে সামান্য কাদা লাগছে, ধুয়া ফেললেই তো হয়, ঠিক না? হ্যাঁ, জওয়ানি শক্তি সইতে পারে না, বৃদ্ধের গালে থাপ্পড় লাগায় দিছে। বৃদ্ধ মেসেজ করে দিছে উপরে, সাত জমিনের নিচে পিপিলিকা দেখো, কালো রঙের কালো পাথরেরটা, আর আমার সাথে কি ঘটতেছে তা বুঝি দেখো না, ঠিক না? যুবক সাথে সাথে শেষ। আমল যখন হবে তখন কালার আসতে থাকবে, তখন মানুষ আকৃষ্ট হবে, তখনই মানুষ মানুষের মতো মানুষ হবে। ফুলের ভিতরে যখন কালার আসে তখনই ফুল বলে, আর যখন ঘ্রাণ আসে তখনই মানুষ ফুল বলে, নাইলে কাগজের ফুলও ফুল। তো কবি কেন বলতেন কবি বুয়া নেহি সকতি কে কাগজ কে ফুলোं সে? কাগজের ফুলে কখনো ঘ্রাণ আসে না, চোখের শোভা তো হয় কিন্তু ঘ্রাণ আসে না। তখনই মানুষ মানুষের মতো মানুষ হয়। তখন না নিজের থেকে নিজে অতিষ্ঠ হয়, না মানুষ তার থেকে অতিষ্ঠ হয়। মানুষেরও কোনো ক্ষতি তার দ্বারা হয় না। তখন সে মানুষকে ভালোবাসে মানুষ ভাইবা, যেটা মানুষ কি এটা মানুষ আমার আল্লাহ বানাইছে। তখন সে মানুষের ক্ষতি করে না, কোনো মানুষের না। তখন তার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয় না, নিজের তো দূরের কথা, কোনো মানুষের হয় না, কোনো সৃষ্টিরই ক্ষতি তার দ্বারা হয় না। তখন পাতা ছিঁড়তে যায়ও ভাবে যেটা তো আমার আল্লাহ বানাইছেন সবুজ শ্যামল থাকার জন্য, আমার প্রয়োজন নাই, আমি এটা ছিঁড়বো তো ছিঁড়বো কেন, আর শুকাইতে দিব তো দিব কেন। তখন পাতা ছিঁড়তে যায়ও ভাবে যে আমার প্রয়োজন আছে না নাই, প্রয়োজন হলে ছিঁড়ে, নাইলে হাতও লাগায় না। বরং তখন প্রশংসা করে যে আল্লাহ কত সুন্দর কালার দিয়া বানাইছে। কিছু কিছু দেশে আছে দেখবেন বিচিত্র পাতার গাছ, ঠিক না? এক গাছের ভিতরে কয়েক কালারের পাতা, কে বানাইছে? আমাদের দেশে একটা আছে না পাতা বাহার, চিনেন? দেখছেন কখনো? পাতা দিয়ে আল্লাহ বাহার দিয়া দিছে। তখন পাতাও ছিঁড়তে দ্বিধা করে, সংকুচিত হয়। মানুষকে কষ্ট দিবে তো দূরের কথা, কোন সৃষ্টিকে কষ্ট দিবে তো দূরের কথা, কোন সৃষ্টিকে কষ্ট দেয় না। মানুষ তো মানুষ, এটাই সত্য। এই জন্য কথা যত গুরুত্ব দিয়ে শুনবো, ধ্যান খেয়াল দিয়ে শুনবো, মনোযোগ দিয়ে শুনবো। আর quran এ এটাই হুকুম, ফাস্তামিউ ওয়া আনসিতু লা, দিলের কানে শোনো, খুব চুপচাপ শোনো, ভাবো, আর সাথে সাথে দোয়াও করা চাই মনে মনে, আল্লাহ যা শুনতেছি তার জন্য দিলে গাইথা যায়, তা যেন আমল করার সুযোগ হয়। কেননা আমল দ্বারাই নিজের ভিতরে কালার আসবে, মানুষ ফুটা বাহির হবে। এই জন্যই কিতাবে পাওয়া যায়, চেহারা দেখো বলতো ইয়ে জুটে কা চেহারা হো নেই সকতা, এটা মিথ্যাবাদীর চেহারা হতে পারে না।
এটা সত্যবাদীর চেহারা হবে। হাজারো কাহিনী এরকম আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখো মানুষ বলতেন লাইসা হাদা ওয়াজহু কাযযাব, এটা মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। এরকম কালার ফুটা বাহির হবে। যখন প্রত্যেকটা মানুষ এরকম হবে, তখনই একটা সুঘ্রাণ যুক্ত প্রত্যেকটা মানুষ এক একটা ভিন্ন ধরনের ফুল, তখন সমাজটা একটা যেটাকে বলে গুলদাস্তা, ফুলের সমাহার। প্রত্যেকটা মানুষ এক একটা ফুল হবে আর সমাজটা একটা ফুলের সমাহার হবে। প্রত্যেকটা মানুষ এক একটা ফুলের মতো হবে, তখন সমাজটা একটা ফুলের সমাহার হবে। মানুষগুলোই ফুল ছিল, এরকম জমানা ছিল। দুনিয়াকে জিজ্ঞাসা করতে হবে যে তোমার পিঠে কখন কি ছিল। আমরা তো আমাদেরকে জিজ্ঞাসা করি, দুনিয়াকে জিজ্ঞাসা করি না। দুনিয়াকে জিজ্ঞাসা করলে দুনিয়া ইতিহাসের পাতার থেকে খুঁজা আমাদেরকে বাহির করে দিবে যে এরকম সমাজ ছিল। বাঘ আর বকরি এক ঘাটে পানি পান করছে, এটাই সত্য। আপনার আমি মানি আর না মানি, দুইজনে একই ঘাটে পানি পান করছে, কেউ কারোর উপরে হামলা করে না। সমাজ ছিল বন্য জঙ্গলে বাঘ আইসা, নেকড়ে বাঘ আইসা বলতে বাধ্য হয়েছে, আমাদের ছিনায় নিতে লজ্জা লাগে, আমাদের জন্য একটা বিচার করে দেন, বৎসরে আমাদেরকে মাসে দুই একটা দিয়া দিবে, এটাই বাগযোগ করে খাবো, আমরা ছিনায় নিতে লজ্জা লাগে। হ্যাঁ, হাদিসে আছে, আল্লাহ রসুলের কাছে সিংহ আসছে, বাঘের দল আসছে, বলছে আপনার সাহাবায়ে কেরামের বকরির পাল আমাদেরকে ছিনায় নিতে লজ্জা লাগে, হামলা করে নিতে লজ্জা লাগে, এরা দিতে চায় না, আমাদেরও প্রয়োজন, খাবো তো খাবো কোত্থেকা, আল্লাহ আমাদের রিজিক রাখছেন এখানে, কিন্তু আমরা ছিনায় নিতে পারি, কিন্তু লজ্জা লাগে। আপনি একটা ফয়সালা করে দেন। উঠায় দেখেন, আমরা তো আজকের ইতিহাস পড়ি, কালকেরটা তো পড়ি না। গতকালকেরটা পড়া দেখেন, আজকেরটা পড়া বাদ দেন, আজকেরটাও পড়েন, গতকালকেরটাও পড়েন, তাহলে বুঝে আসবে। এই জন্য ধ্যান খেয়াল দিয়ে যত শুনবো তত বেশি দিলে গাঁথবে। আজকে আমরা মানুষ বটে রূপধারী, কিন্তু আসলে ভিতরে আমরা মানুষ না। ভিতরে যদি মানুষ হতাম, মানুষ যখন ভিতরে মানুষ হয় তাহলে বাহিরে ফুটা বসে উঠে। ফুল যখন ফোটে তো নিজের ঘ্রাণকে লুকায় রাখতে পারে না। ফুলের ক্ষমতা নাই, ফুটার আগ পর্যন্ত লুকায় রাখতে পারে, যখন ফুটা যায় তখন আর লুকায় রাখতে পারে না, তখন ছড়াইতে থাকে। মানুষ ছুটাছুটি করে লুপা নেয়, সকালবেলা ঘুরতে থাকে ফুল কোথায় পাওয়া যায়, ঘ্রাণ কোত্থেকে আসে। কত মানুষই আছে রাত্রে হাসনা হেনার গাছের নিচে যায় দাঁড়ায় থাকে, যদি জিজ্ঞাসা করে কেন দাঁড়ায় আছে, বলে ঘ্রাণটা বড় ভালো লাগে, একটু নাকে নিয়ে দেখি।
যখন ফোটে তখন আর নিজেকে লুকায় রাখতে পারে না। মানুষ যখন ভিতরে মানুষ হয় তখন আর নিজেকে লুকায় রাখতে পারে না, তখন ফুটা যায়, তখন ফুটা যায়, ঘ্রাণ ছড়াইতে থাকে, মানুষ তার দ্বারা উপকৃত হয়। হুম, এই জন্যই তো হাদিস যদিও এটা বলছে মানিল মুসলিম মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি, এটা যদি উল্টা করা হয় তাহলে এটাই হবে যেটা আমি বলতেছি। ভিতরে যখন মানুষ হবে আর নিজেকে লুকায় রাখতে পারবে না, ফুটা যাবে, সুঘ্রাণে ছড়ায় যাবে। আল্লাহওয়ালারা নিজেদেরকে লুকাইতে চায় কিন্তু পারে না, কেননা ফুল ফুটা গেছে তো, এখন ঘ্রাণ ছড়াইতেছে, মানুষ চতুর্দিক থেকে আসছে, যতই লুকাইতে চায় লুকাইতে পারবে না, কেননা ফুল তো ফুটে গেছে। সত্য এটাই। আমাদেরকেও এরকম বিতর্গত মানুষ বানাইতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের কথা দিলে গাথা গাঁথতে হবে, গাথায় নিতে হবে। যখন গাথায় নিব দিলে গাইথা যাবে, তখনই আমল করা সহজ হবে। আর আমল যখন করবে তো ইনশাআল্লাহ আজ হোক কাল হোক ফুল হয়ে যাবে, ঘ্রাণ ছড়াইতে থাকবে, ঘ্রাণ ছড়াবে। এক সময় দেখা যাবে সারা দুনিয়াকে তাক লাগায় দিয়ে চলে যাবে। ওই প্রবাদ বাক্যই সত্য হবে, এসেছিলে যখন কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তখন সে হাসবে, ভুবন কাঁদবে। আপনি বলেন কাঁদে? quran এও আছে বাকাত আলাইহিস সামাওয়াতু ওয়াল আরদ, জমিনও কাঁদে আকাশও কাঁদে, সৃষ্টিও তার বিচ্ছেদে কাঁদে। নাইলে সাহাবী রাসূল দুনিয়ার থেকে চলে যেতেছেন, চলে গেছেন অলরেডি। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতা এসে সুসংবাদ দিতেছেন, ইহতাজ্জা আরশুর রহমান বিমাউতি সাদ ইবনে মুআজ। আল্লাহর আরশ পর্যন্ত খুশিতে ঝুইমা উঠছে, ঝুইমা। সাদ ইবনে মুআজের মউতে আল্লাহর আরশ খুশিতে ঝুইমা উঠছে। এরকম বহুত মানুষের মউতে আরশ খুশিতে ঝুইমা ওঠে। কথাগুলা ধ্যান দিয়া শোনা উচিত, ধ্যান দিয়া শোনা উচিত, যাতে দিলে গাথে আমল আসে, আমল আসে, আমলওয়ালা জিন্দেগি হয়। আজকে তো আমরা প্রতিরোধ করতে চাইতেছি প্রযুক্তি দিয়া, বাহ্যিক আসবাব দিয়া। না না, সত্য এটা না। আসবাব দিয়া আসবাব প্রতিরোধ করা যায় না। যদিও শব্দ একটা ব্যবহার করি প্রাকৃতিক দুর্যোগ, আসলে কোনো জিনিসই প্রাকৃতিক দুর্যোগ না, এটা তো আমলের ফলাফল। আল্লাহ আল্লাহ রসুল বলে দিছেন, রিমোট কন্ট্রোল হাতে নিয়া আর টেলিভিশন অন কইরা যেখানেই হাত টিপ পড়বে এটার ভিতরে এফেক্ট হবেই হবে, না হবে না? হ্যাঁ হবে। বুঝে আসে না আসে না? ঠিক আমাদের জীবনের প্রত্যেকটা আমলের এফেক্ট আছে, ক্রিয়া আছে। ওষুধের যদি ক্রিয়া থাকে আবার সাইড এফেক্টও থাকে। আমাদের জীবনটারও এফেক্ট আছে, সাইড এফেক্ট আছে। এফেক্ট সত্য এটাই, কেন এটা আল্লাহ বানাইছেন, আল্লাহ আর কেউ বানান নাই, মাইনা নিতে হবে। এটা আল্লাহ বানাইছেন, এটাই চির সত্য।
এটার কোনো বিপরীত নাই। যদিও বলতেছি, অনেক দিন ধরে শুনাইতেছি, ইচ্ছা স্বাধীনতার কারণে যা খুশি তা বলতে পারি, যা খুশি তা চিন্তা করতে পারি, যা খুশি তা লিখতে পারি, যেমন খুশি চলতে পারি। এটা ইচ্ছা স্বাধীনতার ফলে। ইচ্ছা স্বাধীনতাটা আল্লাহ দিছেন। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, অনেক কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। না দেওয়ার কারণে সৃষ্টি তার গতিতে চলতে বাধ্য, কিঞ্চিত এদিক ওদিক করার ক্ষমতা নেই। আকাশকে যেখানে ফিট করছে এক ইঞ্চি নিচে নামার ক্ষমতা নেই, ওজন যতই থাকুক। আকাশের কি ওয়েট নাই? এটা কি কাগজ দিয়ে বানানো? হ্যাঁ, এটা নিচে নামার এক ইঞ্চি ক্ষমতা নেই, কেননা সে বাধ্য, আল্লাহ তাকে বাধ্য করছেন। সত্য এটাই, ইচ্ছা স্বাধীনতা তাকে দেন নাই। সূর্য তার কক্ষপথে ঘুরতে বাধ্য। কবে থেকেই তো শুনে আসতেছি নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, আমাদের দুনিয়ার চেয়ে তেরো লক্ষ গুণ বড়। তাইলে ওয়েটটাও তো তেরো লক্ষ গুণ হবে, হুম না তেরো লক্ষ গুণ কম? ওয়েট বোঝেন তো, ওজনটাও তো তেরো লক্ষ গুণ বেশি, ঠিক না? তো এক ইঞ্চি তো নামলো না আজ পর্যন্ত, নামার ক্ষমতা রাখে না। সত্য এটাই। শুধু শুধু তো আল্লাহ বলেন না, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। শুধু শুধু তো তৈরি করেন নাই আল্লাহ, তো বলেন না এগুলা নিয়ে একটুও ভাবতে মন চায় না, এগুলা নিয়ে একটুও ভাবতে মন চায় না। সারাদিন খালি নয় ছয় নিয়ে ভাবনা, নয় ছয় বোঝেন, দুনিয়া খালি এটা নিয়ে সারাদিন ভাবে, এগুলা নিয়ে ভাবে না। ভাবলে সবকিছু প্রস্ফুটিত হতো, এমনকি নিজেকে নিয়েও ভাবে না, ভাবে তো সব আলতু ফালতু ভাবনা। আল্লাহ বলছিল অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুই যদি তোকে নিয়ে পিএইচডি করতি তাহলে মনে বোঝা যেত যে তোর ভিতরে আমি কি সেট করছি। তখন বুঝে আসতো বানর থেকে আসছো না আল্লাহর থেকে আসছো, তখন বুঝে আসতো। নিজেকে নিয়ে তো ভাবে না, নিজেকে নিয়ে ভাবে না, তখন বুঝে আসতো। যদিও আমার এটা আলোচ্য বিষয় না, আমি আরেকটা বুঝাইতে চাইতেছি, আরেকটা বুঝাইতে চাইতেছি, বুঝে আসুক, বুঝে আসুক, তখনই দেখা যাবে। কেননা আমাদের আমলের এফেক্টও আছে, সাইড এফেক্টও আছে। মানুষ নিয়েই জগৎটা, মানুষ না থাকলে জগৎ হতো না, এটাই সত্য। আল্লাহর প্রতিনিধি যদি জমিনে না থাকতো জগৎ হতো না। আল্লাহ সব সাজায় আমাদেরকে তৈরি করছে, যেন আইসা আমাদেরকে দুর্ভোগ পোহাইতে না হয়, সব কিছু রেডি করে তারপরে আমাদেরকে পাঠাইছেন, এর আগে পাঠান নাই। সর্বশেষ বলছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি প্রতিনিধি পাঠাইতে চাই যে তোমাদেরকে ভোগ করবে। বানাইলাম তো, যদি ভোগ না করে তার লাভ কি হলো, ঠিক না? তখনই আমাদেরকে বানায় বলছেন হুয়াল্লাযী খালাকাকুম হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিয়া হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, সব তোমাদের জন্য রেডি করছি, তৈরি তোমাদের জন্য। আমাদেরকে ভোগ অধিকার দিয়ে পাঠাইছেন, সব আমাদের জন্য তৈরি। বিধায় আমাদের জীবনের এফেক্ট আছে, সাইড এফেক্ট আছে, যেগুলাকে প্রাকৃতিক দুর্যোগ বইলা উড়ায় দেই। সত্য কসম খোদা মেরে দোস্ত, হাদিসে তো এতটুকু আছে যে তোমরা যদি আমাকে মানার মতো মানো, চিনার মতো চিনো, দিনের বেলা তোমাদেরকে বৃষ্টি দেখাবো না, কেননা দিনের বৃষ্টিতে তোমাদের কর্মে ব্যাঘাত হবে। কোনদিন দিনের বেলা তোমাকে মেঘের গর্জন শোনাবো না, কেননা ঘুমন্ত থাকা অবস্থায় চলে যাবে, গর্জায়া ফরজায়া সবকিছু ঘুমন্ত অবস্থায় চলে যাবে। তোমাদেরকে দিনের বেলায় গর্জন শুনে আতঙ্কিত করবো না। হাদিসে সাফ আছে, দিনের বেলা বৃষ্টি দেখাবো না, তোমাদের কর্মে ব্যাঘাত ঘটাবো না। দিনের বেলা তোমাদেরকে আকাশের গর্জন, মেঘের গর্জন শোনাবো না। রাত্রে বৃষ্টি দিব যাতে ঘুম আরামে হয়। গর্জন ঘুমের ঘোরে চলে যাবে, তোমরা খবরও পাবে না, তোমাদেরকে আতঙ্কিত করবো না। যদি তোমরা হওয়ার মতো হও, হওয়ার মতো হও। শুধু শুধু তো quran বলে না, জহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে হোক, স্থলে হোক, তোমার ভিতরে হোক আর বাহিরে হোক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাফসীর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করছেন যে বাহার অর্থ দিল আর বার অর্থ জবান। তোমার ভিতরে হোক, তোমার জবানে হোক, তোমার দ্বারা হোক, ফিতনা ফাসাদ যত কিছু সব তোমাদের হাতের কামাই। দুর্যোগ ফুরযোগ বলো, এটা তোমাদের হাতের কামাই। নাহলে আপনি ভাবেন কি প্রিয়জনকে কেউ ধমকাইতে চায়? হুম কি প্রিয়জনকে কেউ কষ্ট দিতে চায়? হুম আপনাদের বিবেক কি বলে? আ বিচার কি বলে? আকলের বিচার কি বলে? বোঝেন না মনে হয়। প্রিয়জনকে কেউ ব্যথিত করতে চায়? দুঃখ কষ্ট, ক্লান্ত, গামজড়ক। তাহলে যদি প্রিয়জনকে কেউ না চায়, হায় হায় হায়, প্রেমিকার গায়ে কাদা লাগছে তো যুবক বৃদ্ধের গালে থাপ্পড় বসায় দিছে। ওই কাহিনী অনেকবার শুনাইছি আমি। প্রেমিকার গায়ে সামান্য কাদা লাগছে, ধুয়া ফেললেই তো হয়, ঠিক না? হ্যাঁ, জওয়ানি শক্তি সইতে পারে না, বৃদ্ধের গালে থাপ্পড় লাগায় দিছে। বৃদ্ধ মেসেজ করে দিছে উপরে, সাত জমিনের নিচে পিপিলিকা দেখো, কালো রঙের কালো পাথরেরটা, আর আমার সাথে কি ঘটতেছে তা বুঝি দেখো না, ঠিক না? যুবক সাথে সাথে শেষ।
দুনিয়া জিজ্ঞাসা করছে কি করলি? কিচ্ছু করি নাই, প্রেমের খেলা এমনই হয়। ওর প্রেমিকার গায়ে কাদা লাগছে, ও সইতে পারে না, আমাকে একজন ভালোবাসে, সেও সইতে পারে না। ওর প্রতিশোধ ছিল থাপ্পড় দিয়া, আমাকে যে ভালোবাসে তার প্রতিশোধ ছিল জান নিয়া। যদি প্রেমিকার গায়ে কাদা লাগলে সইতে, কাদার ফোঁটা লাগলে সইতে না পারে, থাপ্পড় যে সইতে না পারে, সে এত বড় বিপর্যয় ঘটাবে তো ঘটাবে কি করে? আল্লাহ তো আমাদেরকে ভালোবাসেন, বিশ্বাস হয় না? হ্যাঁ হ্যাঁ, ভালো যদি না বাসতেন তাহলে আল্লাহকে চিনিও না মানিও না। কয়জন আল্লাহকে চিনি, কয়জন আল্লাহকে মানি? জুমার দিন কয়জন মুসলমান সকাল থেকে মসজিদে ছুটে আসে যে আজকে তো ঈদের দিন, সাপ্তাহিক ঈদের দিন, আজকে তো দরজা খুলে দেওয়া হবে, যা চাবে তা দিবে। সকাল থেকে কয়জন মসজিদে এসে অপেক্ষা করতেছে? যদি জিজ্ঞাসা করা হয় এত সকালে কেন আসলা, তুমি কি জানো না আজকে ভান্ডারের দরজা খোলা হবে, যা চাবে তা দিবে, এই জন্য সকাল থেকে আইসা বসে আছে। একটু টাইম বেশি হলে তো ঘড়ি দেখতে থাকে। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, ভালোবাসে, ভালোবাসে আমাদেরকে, তারপরেও তো চব্বিশ ঘন্টা অক্সিজেন দিয়া যাইতেছে, কিচ্ছু বলে না, চিনেও না, জানেও না, মানেও না, তারপরও চব্বিশ ঘন্টা অক্সিজেন দিতেছে, যা প্রয়োজন সবকিছু পাঠাইতেছে, প্রত্যেক ঋতুর ফল দিতেছে, যখন যেটা দরকার এটা দিতেছে। সকালে উঠা আমি চিনি না আল্লাহকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছে ফজরের পরে, আল্লাহ রসুল উঠাইছেন, বলছে ফাতেমা ঘুমায় আছো, এখন আল্লাহ রিজিক তাকসিম করবে। হায়, হাদিস তো এটাই বলে, কাসামতু রিজকা ফালা নাসিতু মিন খালকি আহাদ, আমি সবাইকে রিজিক বন্টন করে দিই, বন্ধু হইলেও দেই, দুশ্মন হইলেও দেই, যে চিনে তাকে দেই, যে না চিনে তাকেও দেই, বরং যে না চিনে তাকে বেশি দেই, এই জন্য দেই সে যেন আমাকে চিনে, আমার কাছে আসে। যে চিনে তাকে কম দেই, সে তো চিনেই আপন মানুষ, কম দিলেও মাইনা নিবে, কম দিলেও সয়া যাবে, কম দিলেও দূরে যাবে না, সে তো আপন মানুষ। রিজিক তাকসিম করতে থাকে, ভালোবাসেন ভালো। কতটুক বাসে আমি বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না, আর বইলা কয়েও শেষ করা যাবে না। এটার জন্য দু চারটা বৎসর রাখলে তারপরে যদি কিছু বুঝাইতে পারি। আবার প্রতিদিন আসতে হবে শোনার জন্য যে আল্লাহ কতটুকু ভালোবাসে আমাদের। শুধু শুধু তো বলেন নাই, হাদিসে কুদসি আছে, তোমরা যদি জানতা যে আমি তোমাদেরকে কতটুকু ভালোবাসি, তো শিরা উপশিরা তোমাদের ফাইটা যেত।
শিরা উপশিরা ফেটা যেত ভালোবাসার কতটুকু ভালোবাসি জানলে, যে আমি তোমাদেরকে কতটুকু ভালোবাসি, তোমাদের শিরা উপশিরাগুলা ফেটা যেত। নাইলে আপনি বলেন যে আল্লাহর থেকে বিমুখ হয়, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারীব, যে আল্লাহর থেকে বিমুখ হয়, উচিত তো ছিল তারে দূরে আরো ধাক্কা দিয়া ফালায় দেওয়া, কিন্তু আল্লাহ বলে না, আমি কাছের থেকে এসে তোকে ডাকতে থাকি, তুই বলতে পারিস আমি ভুলি কি করে।